সম্মানিত ভিউয়ার্স, Ajoy Garden YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো যে আমরা কিভাবে জালি গাছে সার প্রয়োগ করি, সেই বিষয়টাই আজকে দেখাবো। তো আর কিভাবে সার প্রয়োগ করি সেটাও আপনারা দেখতে থাকুন এই ভিডিওর মাধ্যমে। তো চলুন আপনাদেরকে দেখাই প্রথমে আমরা কি কি সার মিক্সড করে নিই। এই যে ভিউয়ার্স, আমরা প্রথমে ভালোভাবে ইউরিয়া, ফসফেট, পটাশ মিক্স করে নিয়েছি। তো ভিউয়ার্স, এই যে দেখুন, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন যে আমরা পটাশের পরিমাণ একটু বেশি দিয়েছি। যেহেতু পটাশ বেশি পরিমাণে দিলে শিকড় করবে বেশি, ফল বেশি পরিমাণে ঝলবে, তার জন্য। এবং এর সাথে আমরা এই যে ভিউয়ার্স, আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন সিনজেন্টার গ্লোজিন দস্তা, এটাও দেব আমরা। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন, আমরা এটা ভালোভাবে অনেকেই বিভিন্ন ধরনের কমা দস্তা দিয়ে থাকে। তো এই সিনজেন্টার 1 কেজি কিন্তু 1 বিঘে ভুঁইতে দিলেই যথেষ্ট। তো এটা আমরা ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো মেশানোর পরে আমরা এবার কিন্তু জমিতে প্রয়োগ করব। তো কিভাবে করি আপনারা অবশ্যই দেখতে থাকুন। প্রথমে যে এটা দিয়ে শুরু করি। তো ভিউয়ার্স, আমরা এই যে আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন বেশি পরিমাণে জায়গা ফাঁকা করেছি, মানে ঘাস নিড়াই দিয়েছি। একটাই কারণ, যেহেতু অনেকেই দেখি এরা মুঠো মুঠো নিয়ে গাছের গোড়ায় এর পরে দিয়ে যায়। আসলে এটা কিন্তু ঠিক না, এইভাবে দিলে গাছ কিন্তু মরে যাওয়ার সম্ভাবনা থাকে বা পচে যায়, সারের অ্যাকশন করে। তার জন্য আমরা এই যে যে পরিমাণ জায়গা ফাঁকা করেছি এই তার ভিতরতে এইভাবে, এই যে এইভাবে যাতে এক জায়গায় না পড়ে সেটা খেয়াল রেখে আমরা সার কটা কিন্তু এইভাবে প্রয়োগ করব। আবার অনেকেই আছে এইভাবে গাছের গোড়ায় দেয়, যেহেতু আমার ভুঁইতে ঘাস রয়েছে তার জন্য, না হলে ঘাস না থাকলে কিন্তু আমি সারা জমিটাই সার ছিটাই দিতাম। তো আপনারা এইভাবে সারটি প্রয়োগ করবেন, তার জন্য গাছের জন্য ভালো হবে, আপনাদের জন্য ভালো হবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, আপনাদের মন্তব্য জানাতে পারেন এবং Ajoy Garden ইউটিউব চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।